কাশ্যপ, সিমলাতে কি এখন বৃষ্টি হচ্ছে বলো না একটু। হুম, হয়ে গেছে। অমিত আছো? সা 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 না না রে সা রে সা। লা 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 লা। হিন্দিতে ও তো বাংলায় কথা বলছিল। অমিত জি, शिमला शिमला पर रेन हो रहा है, रेन हो रहा है क्या? शिमला डिस्ट्रिक्ट है है हल्का। मैं मैं कह रहा हूँ शिमला पर वृष्टि हो रहा है क्या? रेन। वृष्टि के हिंदी बारिश, बारिश ना, अच्छा अच्छा, भूल गया था। अमित जी, शिमला पर बारिश हो रही है क्या अभी अभी इस टाइम? বলছি কি, উত্তর দিচ্ছে কি? अमित कश्यप, मैं बोल रही हूँ शिमला पर बारिश हो रही है क्या? ও देखो लो। अमित जी, शिमला पर बारिश हो रही है क्या आप भी? শিমলা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, তাই তো? হ্যাঁ, কাল শাম সে হো রही है। এই বাপ্পা মণ্ডল, দেখো বলছে কালকে বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। अच्छा, इस टाइम पर भी हो रही है बोल रही है। Okay, thank you Amit ji, thank you. না, বলছে হচ্ছে বৃষ্টি, এখনো হচ্ছে।
अच्छा अच्छा, हाँ, अब भी हो रही है। এবার তোমরা যেখানে কাজ করবে সেই জায়গার খোঁজটা নাও। হচ্ছে বলছে, কালকের থেকে হচ্ছে, টানা হয়ে যাচ্ছে। তার মানে সব দিকেই বৃষ্টি হচ্ছে বলো। ওয়েদারের কি ছিরি হলো গো। এইদিকেও বৃষ্টি বৃষ্টি, আজকে একটুখানি, মানে সকাল থেকে এখনো হয়নি, কখন যে নামবে তার ঠিক নেই। হ্যাঁ বলো লাজু বলো। হ্যাঁ। আচ্ছা, ও বৃষ্টি হলে তো কাজ হয় না তোমাদের, তাই না? হে লাইক করো, লাইক করো। ও ঠান্ডাতে কাজ করা যাবে না। কিসের শুটিং, সিরিয়াল না সিনেমা? হুম। হুম।